শিলচর লোকসভা আসনের ধলাই বিধানসভা সমষ্টির অনেক পোলিং বুথে বিজেপি ছাড়া আর কোনো দলের পোলিং এজেন্ট দেখা যায়নি। হাতে গোনা কয়েকটা বুথে কংগ্রেসের পোলিং এজেন্ট থাকলেও দলের কোনো নেতা এবং পাতি নেতা তাদের খোঁজও নেননি। এদিকে কয়েকটি বুথে ইভিএম যন্ত্র বিকল হয়ে পড়ায় কিছু সময়ের জন্য ভোটগ্রহণ স্থগিত রাখা হয়। পরে মেরামত করে পুনরায় ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু করা হয়। তাই বিভিন্ন বুথে সন্ধ্যা ঘনিয়ে এলেও চলে ভোট গ্রহণ।
এবারের নির্বাচন ব্যতিক্রমী নির্বাচন। এখানে অন্য কোনো প্রার্থীকে দেখাই যাচ্ছে না, একতরফাভাবে ভোট হচ্ছে এবং ভোটের হার আমি আজকে আমাদের নরসিংপুর মণ্ডলের দশটি পিএস পোলিং স্টেশন এখন পর্যন্ত ঘুরতে পেরেছি। এখানে যা অনুভব করলাম তাতে ভোটারদের মধ্যে উৎসাহ উদ্দীপনা এবং শান্তিপূর্ণভাবে সবাই ভোট দিচ্ছে এবং ভোট আমি বলতে পারি একতরফা।
থেকে এইবারের লোকসভা নির্বাচনে আমাদের যেটা আশা বা আমরা এই গত কিছুদিন থেকে যেটা পর্যবেক্ষণ করেছি বা আজকে বিভিন্ন সেন্টার আমরা ঘুরে দেখছি, পরিমল শুক্লবৈদ্য সত্তর থেকে আশি হাজার ভোট তার অপোজিশন থেকে লিডে থাকবেন উনি। এখানে আমাদের এখানে ধলাই বিধানসভা সমষ্টিতে টোটাল ভোটার এক লাখ নব্বই হাজার, কাস্টিং ভোটের কাস্টিং ভোটের পনেরো থেকে বিশ হাজার ভোট কংগ্রেস পাবে। তৃণমূল কংগ্রেসও কিন্তু ধলাই বিধানসভা সমষ্টি থেকে প্রায় চার পাঁচ হাজার ভোট নিয়ে নেবে, আর বাকি এক লক্ষ বিশ হাজার, পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার ভোট পরিমল শুক্লবৈদ্য পাবে।
ধলাই প্রতিনিধির রিপোর্ট, গণ আওয়াজ।